চীন দিল ইউরোপকে হুমকি, ইউরোপ কথা না মানলে দেখালো মামলা করার ভয়। এবার ইউরোপীয় ইউনিয়নের উপর ক্ষোভ ছাড়ল চীন, কিন্তু কেন? চীন বিশ্বের অন্যতম পরাশক্তিধর একটি দেশ। তারা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ করার সকল ধরনের কার্যকর পরিকল্পনা নিয়ে চলেছে। কিন্তু এবার ইউরোপের উপর ক্ষোভ প্রকাশ করেছে চীন। যদি ইউরোপ তাদের ভুল সংশোধন করে না নেয়, তাহলে চীন তাদের সাথে আইনি লড়াইয়ে যেতে বাধ্য হবে। ঘটনা শুরু হয়েছে রাশিয়ার বিরুদ্ধে নেওয়া একটি সিদ্ধান্ত থেকে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে চালু করেছে একটি শক্তিশালী আঠারোতম নিষেধাজ্ঞা প্যাকেজ। এই প্যাকেজে বলা হয়েছে, যে সকল দেশ রাশিয়া থেকে তেল আমদানি করবে তাদেরকে গুনতে হবে সর্বোচ্চ মূল্য সাতচল্লিশ দশমিক ছয় শূন্য ডলার ব্যারেল প্রতি। এছাড়া কিছু চীনা ব্যাংককে সরাসরি নিষেধাজ্ঞার আওতায় এনে ব্যাংকগুলোর কার্যক্রম বন্ধ করেছে ইউনিয়নটি। কারণ ইউরোপ মনে করছে চীনা এই ব্যাংকগুলো রাশিয়ার অবৈধ লেনদেনের সহায়ক ভূমিকা পালন করছে। ইউরোপীয় ইউনিয়নের এই অভিযোগের প্রেক্ষিতে কঠোর ভাষায় সমালোচনা করেছে বেইজিং। তাদের মতে এই নিষেধাজ্ঞা পুরোপুরি অবৈধ এবং ভুল পদক্ষেপ, কারণ আন্তর্জাতিক আইন বা ইউএন নিরাপত্তা পরিষদের অনুমোদনের বাইরে ব্যবস্থা নেওয়া কোনো সঠিক পদক্ষেপ হতে পারে না। চীন স্পষ্ট ভাষায় জানিয়েছেন, যদি ইইউ তৎক্ষণাৎ এই নিষেধাজ্ঞা প্রত্যাহার বা সংশোধন না করে, তাহলে তারা আবশ্যিক ব্যবস্থা গ্রহণ করবে, যা হবে একটি প্রতিরোধমূলক ব্যবস্থা। চীনের নিজস্ব একটি অ্যান্টি ফরেন স্যাংশন ল দুই হাজার একুশ আইন আছে। এই আইনে উল্লেখ আছে, যে কোনো দেশের সরকার যদি চীনা কোনো কোম্পানির উপর অবৈধ নিষেধাজ্ঞা দেয়, তাহলে আইনগতভাবে চীন সরকার কোম্পানিগুলোকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সঠিক পদক্ষেপ নিতে পারবে। চীনের উল্টোমুখী সিদ্ধান্ত নেওয়ার ভিত্তিতে ন্যাটো সতর্ক করেছে চীনকে। শুধু তাই নয়, ন্যাটো ভারত, ব্রাজিল সহ অন্য দেশগুলোকেও সতর্ক করেছে রাশিয়ার তেল আমদানি করার ব্যাপারে। দেশগুলো কথা না শুনলে তাদেরকে দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞার মধ্য দিয়ে যেতে হতে পারে বলে জানানো হয়েছে। উল্লেখ্য যে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়াকে আগেই হুমকি দিয়েছে, যদি রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধবিরতিতে না আসে পঞ্চাশ দিনের মধ্যে, তাহলে একশো পার্সেন্ট ট্যারিফ আরোপ করবে সেসব দেশের উপর যারা এখনও রাশিয়ার তেল কিনছে। শীঘ্রই ইইউ এর সাথে চীনের শীর্ষ নেতাদের একটি সামিট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সামিটে পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্ক উদযাপন করা সহ আলোচনা হওয়ার কথা রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য ও নিরাপত্তা ইস্যু নিয়ে। ইইউ চীনের দুর্লভ খনিজের প্রতি কিছুটা লোভ আছে। এই খনিজ বৈশ্বিক ইলেকট্রনিক ডিভাইস তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে।
ইইউ চায় চীন তাদের এই খনিজ ইইউকে রপ্তানি করুক। সবকিছু বিশ্লেষণ করলে বোঝা যায় ইইউ আসলে এক ঢিলে দুই পাখি মারতে চায়। চীনের ব্যাংকগুলোর উপর নিষেধাজ্ঞার চাপ তৈরি করতে চাচ্ছে, চীনের দুর্লভ খনিজ নিজেদের ভান্ডারে নিতে চাচ্ছে, চীনকে রাশিয়া থেকে তেল কেনায় বাধা দিচ্ছে। এখন দেখার বিষয় চীন তাদের ব্যাংকগুলো বাঁচাতে রাশিয়ার সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে কি কি পদক্ষেপ নেয়।